আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকালই আমি একটা ভিডিও করে আপনাদের জানিয়েছিলাম যে আগামী 24শে ডিসেম্বর বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তবে নিশ্চিন্ত ছিল না এটা যে ঢাকাতে নাকি সিলেটে হবে, কারণ বিসিবি তারা ঢাকা মহানগর পুলিশের কাছে চিঠি দিয়েছিল যে নিরাপত্তাজনিত আপডেট দেওয়ার জন্য। কিন্তু শেষ পর্যন্ত গতকাল বুধবার রাতে বিসিবি একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আসন্ন বিপিএল এ কোনো উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে না। মূলত সরকারি নির্দেশনায় এবং বর্তমানে দেশের রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় বিপিএল গভর্নিং কাউন্সিল এবং বিসিবি তারা উদ্বোধনী অনুষ্ঠান না করার পক্ষে তারা সায় দিয়েছে। এমনিতেও বিপিএল গভর্নিং কাউন্সিল যখন উদ্বোধনী অনুষ্ঠান করার পরিকল্পনা করছিল তখনই কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল এবং বিসিবির মধ্যে দুইটা বিভাজন ছিল যে কেউ ছিল উদ্বোধনী অনুষ্ঠানের পক্ষে, কেউ ছিল বিপক্ষে। কিন্তু শেষ পর্যন্ত এখন উদ্বোধনী অনুষ্ঠানটা বাতিল হয়েছে। যদিও অনেকের মনে ধারণা ছিল যে হয়তোবা ঢাকা থেকে সেটা পরিবর্তন হয়ে সিলেটে চলে যেতে পারে, সিলেটে গেলে উদ্বোধনী অনুষ্ঠান হবে, যেহেতু ঢাকাতে একটা নিরাপত্তা শঙ্কা রয়েছে। তবে এখন শেষ পর্যন্ত উদ্বোধনী অনুষ্ঠান না করার জন্যই কিন্তু শেষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বিসিবি। এটা তো গেল উদ্বোধনী অনুষ্ঠান না হওয়ার আপডেট। তবে তারা ক্রিকেটীয় যত সব পরিকল্পনা বা প্রস্তুতি আছে সবগুলো মোটামুটি তারা নিয়ে রেখেছে। অন্যদিকে আজ 18 ডিসেম্বর বিকেল 3টায় নোয়াখালী জেলা স্কুল মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল নোয়াখালী এক্সপ্রেসের জার্সি উন্মোচন অনুষ্ঠান, কিন্তু সেটা আজকে হচ্ছে না। সেটা আজকে থেকে পরিবর্তন হয়ে আগামীকাল 19শে ডিসেম্বর শুক্রবার বিকেল 3টায় নোয়াখালী জেলা স্কুল মাঠে অনুষ্ঠিত হবে জার্সি উন্মোচন অনুষ্ঠান। যদিও প্রথমত প্রাথমিক পরিকল্পনায় তাদের ছিল তারা নোয়াখালীর শহীদ ভুলু স্টেডিয়ামে করবে, কিন্তু একটা অজানা কারণে, অজ্ঞাত কারণে সেখানে প্রথমত অনুষ্ঠানটি হয়নি এবং 18 ডিসেম্বর আজ বৃহস্পতিবার বিকেল 3টায় হওয়ার কথা ছিল পরিবর্তিত জায়গা নোয়াখালী জেলা স্কুল মাঠে, কিন্তু এখন আজকের তারিখে হচ্ছে না, সেটা আগামীকাল 19শে ডিসেম্বর শুক্রবার বিকেল 3টায় অনুষ্ঠিত হবে। চমক হিসেবে নোয়াখালী এক্সপ্রেসের জার্সি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত থাকবে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং নোয়াখালীর সন্তান জিয়াউল হক পলাশ, অভিনেতা জিয়াউল হক পলাশ, ছদ্মনাম যাকে কামিলা নামে আমরা চিনি। এছাড়াও সেখানে কিন্তু ক্রিকেটারদের মধ্যে অর্থাৎ নোয়াখালী এক্সপ্রেসের ক্রিকেটারদের মধ্যে উপস্থিত থাকবে লক্ষ্মীপুর জেলার সন্তান পেসার হাসান মাহমুদ। এছাড়াও আরও কয়েকজন ক্রিকেটার থাকার কথা রয়েছে, তবে হাসান মাহমুদ এবং জিয়াউল হক পলাশের থাকাটা একদম নিশ্চিত। এছাড়াও নোয়াখালী এক্সপ্রেসের ওনার যারা রয়েছে এবং তাদের ম্যানেজমেন্ট, কোচিং স্টাফরা থাকার সব কথা রয়েছে। পাশাপাশি নোয়াখালীর যত কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে সেখানে সবাই উপস্থিত থাকবে বলে জানা গিয়েছে। তো এই হচ্ছে মোটামুটি নোয়াখালী এক্সপ্রেসের জার্সি উন্মোচন এবং বিপিএল এর বাতিল হওয়া উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে আপডেট। আর নোয়াখালী এক্সপ্রেস ছাড়া আর কোনো দলই এখন পর্যন্ত জার্সি উন্মোচন করেনি। তবে ঢাকা ক্যাপিটালস তারা ওই দিন শোয়েব আক্তার যখন বাংলাদেশে পা রেখেছিল তখন শোয়েব আক্তারকে তারা তাদের একটা জার্সি পরিয়েছিল ঢাকা ক্যাপিটালসের, তবে সেটা কি ম্যাচ জার্সি কিনা সেটা এখন পর্যন্ত জানা যায়নি। শুধুমাত্র এই নোয়াখালী এক্সপ্রেসই প্রথম দল হিসেবে জার্সি উন্মোচন করতে যাচ্ছে কাল। আর মাত্র 8 দিন সময় বাকি, বাকি দলগুলোর জার্সি উন্মোচনের কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।